Yeah. Came at 17. Damn.
ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম হচ্ছে রুবেল পারভেজ।
রুবেল পারভেজ ভাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি এসেছি রংপুর থেকে।
রংপুর থেকে। রংপুর কোথায় বাসা আপনার?
রংপুর, এটা হচ্ছে নীলফামারী জেলা।
নীলফামারী জেলা। ও, আমারও বাসা উত্তরবঙ্গের নীলফামারীতেই। আপনার আমার বাড়ি নীলফামারী না, সরি পঞ্চগড়। আর হ্যাঁ, আপনার পার্শ্ববর্তী দেশের মানুষ।
আরে আপনি তো আমাদের পার্শ্ববর্তী জেলা।
আর এই ভাই একটা ক্যামেরা নিল, মডেলটা হচ্ছে PV100। আসলে এই ক্যামেরাটা এখন অনেক অনেক দাম, বর্তমানে অনেক দাম বেশি। PV100 আগে ছিল আপনার 75,000 টাকা, এখন এই ভাই কিনলো হলো হচ্ছে 95,000 টাকা দিয়ে। আপনাদের কোনো ভাইয়ের যদি কোনো কিছু লেগে থাকে তাহলে আমাকে, আমার পেজ আছে ক্যামেরা সার্ভিস বিডি, পাশাপাশি আমার চ্যানেল আছে ক্যামেরা সার্ভিস বিডি, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ। ভাইয়ের নামটা কি?
শাকিল শেখ।
শাকিল শেখ।
হ্যাঁ,
আর আপনার নামটা? সোহেল ভাই। আপনার কোথা থেকে আসছে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
এই আমার এই 55-250 লেন্সের ভিডিও কতদিন ধরে দেখতেছেন আপনারা?
প্রায় 5 মাসের মতো আর কি।
5 মাসের ধরে ভিডিও দেখতে দেখতে আজকে অবশেষে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা দামটা আপনার পড়ছে 17,500 টাকা।
আচ্ছা, দামটা কত বললো? 17,500 টাকা। আর এই ক্যামেরাটাও তো মনে হয় আমার কাছ থেকে নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তারা 700D বেশ পুরাতন করে ফেলছে, তারপরও ক্যামেরা দেখতে উপরের ছাল উঠে গেছে, তাতে কি হয়েছে, ক্যামেরা এখনো নতুনের মতোই কাজ করতেছে। তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে নিয়েছিল, তারা সিরাজগঞ্জ থেকে আসছে আমার কাছ থেকে। আজকে তারা লেন্স নিচ্ছে, তার সাথে নিচ্ছে একটা ব্যাগ, তার সাথে হুড, একটা ফিল্টার, মোটামুটি সব অনেক অ্যাক্সেসরিজ তারা কিনতেছে। ভাইয়ারা কিসের জন্য নিচ্ছেন সাধারণত এই আইটেমটা?
মানে ফটোগ্রাফি করার জন্য।
ফটোগ্রাফি করার জন্য। আর ফটোগ্রাফি করার জন্য আসলে কি কি ধরনের ছবি তোলেন?
এই মানে হ্যাঁ, ওয়েডিং শুট করি,
বিয়ের অনুষ্ঠান কিংবা বিয়ে ওয়েডিং শুট করেন? বিয়ের অনুষ্ঠানগুলো করা হয় সাধারণত।
ইনশুট আনশুট এগুলো আর করি আর কি।
আর আদার্স কোনো কিছু কাজ নেই? যেমন আমরা তো বর্তমানে টিকটক কিংবা ইউটিউব কিংবা ফেসবুক নিয়ে মহা ব্যস্ত থাকি আমরা।
না না, ওগুলা না না, ওসব করি না।
যাক, বাঁচা গেল। অনেকদিন পর একজন মুখ থেকে পাওয়া গেছে যে সেই টিকটকও করে না, ফেসবুকও করে না, ইউটিউবও করে না। আপনি করেন তো, আপনার তো ফেসটা সুন্দর। আপনি কিছু করেন না? এত সুন্দর চেহারা নিয়ে টিকটক করেন না?
না ভাই, আমি টিকটক, না ভাই, টিকটক অ্যাকাউন্ট নাই।
যাক, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনাদের কোনো কিছু লাগলে অবশ্যই আমাকে নক করবেন। কোথাও না কোথাও কোনো ভিডিওর ভিতরে এই সুন্দর মুহূর্তটা দেখতে পাবেন। আমাদের শপের নাম digital collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে রিজনেবল প্রাইস এবং মার্কেট প্রাইসের থেকে কিছু হলেও কম পাবেন এই শপে আসলে, ডিজিটাল কালেকশন 42 নিউ সুপার মার্কেটে। আর এই শপটাতে ক্যামেরা, সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ সকল প্রকার প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। সনি, ক্যানন, নিকন, ফুজি এবং ফ্ল্যাশ জাতীয় সকল প্রকার প্রোডাক্ট আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা।
মিরাজ দেখি ভাই।
আর ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে সরাসরি আপনারা যোগাযোগ করে নেবেন, কিংবা ডিসপ্লেতে নম্বর দেওয়া আছে সেখানে সরাসরি যোগাযোগ করে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।